দ্বারে বাজে ঝঞ্জার জিঞ্জির, খুলো দ্বার, উঠো উঠো বীর। নিদাগের রৌদ্রখর কণ্ঠে শুনে প্রদীপ্ত আহ্বান, জয় অভিনব যৌবন অভিযান। শ্রান্তগত বরষের বিশীর্ণ সরোবরী, স্খলিত মন্থর পদে দূরে যায় সরি। বিরাটের চক্র নিমিতলে চম্পামালা দুলাইয়া গলে। আলোক তাঞ্জামে আসে অভিযান রথী, ঘুম জাগা বিহগের কণ্ঠে কণ্ঠে আনন্দ আরতি। ভেসে চলে খেয়া সম দিকে দিকে আজি, বজ্রাঘাতে ঘন ঘন আকাশ কাসর উঠে বাজি। মরমর মঞ্জির পায়ে মাতে ঘূর্ণি নটি, বিশুষ্ক পল্লব নৃত্যে ডগমগ পরিছে উছটি। অসহ আনন্দ মদে সুন্দর আসিছে পিছে, অবগাহী বেদনার রক্ত জবা হ্রদে। উড়ে তার ধুলিরাঙা গৈরিক পতাকা, বৈশাখের বাম করে ক্ষত চিহ্ন আঁকা। নিখিল পীড়িত মুখে মুখচ্ছবি তার, একই রূপ হেরিতব বেদনার মুকুরে আমার। অপরূপ ওগো অভিনব। কত অশ্রু জমাইয়া কতদিনে গড়েছ এ তরবারি তব, সাঁতারিয়া কত অশ্রু জল হে রক্ত দেবতা মোর পেলে আজি স্থল। কোন সে বেদনা পানি বাণী অশ্রুমতী করিতেছে তোমার আরতি। মন্দির বেদির শ্বেতপ্রস্তরের আস্তরণ তলে এলায়িত কুন্তলা কেশ খলিত অঞ্চলে, ছিন্ন পর্ণা স্থলপদ্ম প্রায় প্রাণহীন দেবতার চরণে লুটাই। জানি তারি এ সবেদন আবেদন খানি, খড়গ হয়ে জ্বলে তব করে শাস্ত্র পানি। মরণ উৎসবে রণে ক্রন্দন বাসরে নিখিল ক্রন্দসী বীর তবস্তব করে। বধূ তব নিখিলের প্রাণ বিদায় গোধূলি লগ্নে মৃত্যু মঞ্চে করে মাল্যদান। এ সুন্দর মোরা তব দূর যাত্রাপথ করিতেছি সহজ সরল, রচিতেছি তব ভবিষ্যৎ। সতেজ তরুণ কণ্ঠে তব আগমনী গাহিতেছি রাত্রিদিন দৃপ্ত জয়ধ্বনি। ঘোষিতেছে আমাদের বাণী বজ্রঘোষ, বুকে বুকে জ্বালিতেছি বহ্নি অসন্তোষ। আশার মশাল জ্বালি আলোকিয়া চলেছি আধার, অগ্রদূত নিশান বরদার। অতন্দ্রিত নিশিত প্রহরী হাঁকিতেছি প্রহরে প্রহরে, যৌবনের অভিযান সেনাদল ওরে। ওঠো তোরা করি তোরা তিমিরাবরণ খোল, ছুঁড়ে ফেল স্বপন পসরা। উঠো উঠো বীর, দ্বারে বাজে ঝঞ্জার জিঞ্জির। বিপ্লব দেবতা ওই শিয়রে তোমার দাঁড়ায়েছে আসিয়া আবার।
বারে বারে এসেছে দেবতা, যুগান্তের এনেছে বারতা, বারে বারে করাঘাত করি, দ্বারে দ্বারে হেঁকেছি প্রহরী, নিদ্রাহীন রাত্রি দিন। আঘাতে ছিঁড়েছি তন্ত্রী, ভাঙিয়াছি বীণ, জাগিসনি তোরা, ফিরে গেছে দেবতা সুন্দর, এসেছে কুৎসিত মৃত্যু জরা। এবার দুয়ার ভাঙি, শিয়রে দেবতা যদি আসিয়াছে পরাইয়া গিরিদরি সিন্ধু নদ নদী। ওরে চির সুন্দরের পূজারীর দল, এবার এ লগ্ন যেন না হয় বিফল। বারে বারে করিয়াছি যারে অপমান, মন্দির প্রদীপ বারে বারে করেছি নির্বাণ। বরণ করিতে হবে তারে, পলে পলে বিলাইয়া মুরা আপনারে। যে আত্মদানের ডালা রেখেছি সাজায়ে, তাই দান দিব রক্ত দেবতার পায়ে। এবার পরাণ খুলে এ দর্প করিতে যেন পারি, জিতি আর হারি। ধরিয়াছি তোমার পতাকা, শুনিয়াছি তোমার আদেশ, আত্মবলি দিয়া দিয়া আপনারে করেছি নিঃশেষ। দাঁড়িয়েছি আসিতব পাশ, শিরে ধরি অনির্বাণ, জ্যোতিষ্কের উলঙ্গ আকাশ। বাহিরের রাজপথ বাহি হে সারথি, চলিয়াছি তব রথ চাহি, আলোক কিরণ করিয়াছি পান মোরা পুরিয়া নয়ন। সুপ্ত রাতে গুপ্ত পথ বাহি, আসিয়াছে অসুন্দর শত্রুর সিপাহী। অকস্মাৎ পিছে হতে করেছে আঘাত, মসিময় করিয়াছে তব রশ্মি পথ, নিন্দার প্রস্তর হানি রচেছে পর্বত। পথে পথে খুঁড়িয়াছে মিথ্যার পরীক্ষা, চোখে মুখে লিখিয়াছে ভণ্ডামির নীতিবাণী লিখা। দলে দলে করিয়াছে রিরাংসার উরঙ্গ চিৎকার, ফু দিয়া নিবাতে গেছে হে ভাস্কর প্রদীপ তোমার। হে সুন্দর, মোরা শুধু তব অনুরাগে, কোন দিকে দেখি নাই চলিয়াছি আগে। লঙ্গি বাধা লঙ্ঘিয়া নিষেধ, মানিনিকো কুরআন পুরাণ শাস্ত্র, মানিনিকো বেদ। নির্বেদ তোমার ডাকে শুধু চলিয়াছি, যখনই ডেকেছ তুমি হাঁকিয়াছি, আছি আমি আছি। ভরিতব শুভ্র সূচি ললাট অঙ্গন, কলঙ্ক তিলঙ্ক পঙ্ক করেছে লেপন। বারে বারে মুছিয়াছে প্রিয় ওগো প্রিয়, তোমার ললাট পঙ্কে ম্লান হলো আমাদের রক্ত উত্তরীয়। জাদুকর মিথ্যুকের সপ্ত সিন্ধুনীর, কতদিনে হব পার, পাব শুভ্র আনন্দের তীর। হে বিপ্লব সেনাধীপ, হে রক্ত দেবতা, কহ কহ কথা। শ্মশানের শিবা মাঝে হে শিব সুন্দর, এসো এসো দাও তব চরম নির্ভর।
দাও বল, দাও আশা, দাও তব পরম আশ্বাস, হিংসুকের বদ্ধদ্বার জতুগৃহে আনো অবকাশ। অপগত হোক এ সংশয়, দশ দিকে দিগাঙ্গনা গেয়ে যাক যৌবনের জয়। অসুন্দর মিথ্যুকের হোক পরাজয়, এসো এসো আনন্দ সুন্দর, জাগো জ্যোতির্ময়।